হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডিসকাস করব যে অনেক বাচ্চাদের ক্ষেত্রে দেখা গেছে জ্বরের সাথে খিঁচুনি হয়। তো এই জ্বরের সাথে খিঁচুনিটি কেন বাচ্চাদের হয়? যদি জ্বরের সাথে বাচ্চাদের খিঁচুনি হয়, জ্বর এলে তারপরে আপনারা কি করবেন, কি করে বাড়িতে ট্রিটমেন্ট করবেন এর? এটি সাধারণত কোন কোন বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয়, এটি হলে কি কি প্রফাইল্যাকটিক আপনারা ট্রিটমেন্ট করাবেন, আর কি কি ইনভেস্টিগেশন মানে কি কি পরীক্ষা করাবেন, সেগুলো নিয়ে আজকে ডিসকাস করা হবে।
Hit the back, you're not recording there.
Oh.
One.
Okay, Mommy's on another one.
I've hit the back.
All right, darling.
Ro ro ro.
फिर मैं क्या मैं का वाक़या है।
তো চলুন ডিসকাস করা যাক। সবার ফার্স্টে দেখা গেছে অনেক বাচ্চাদের ক্ষেত্রে দেখা গেছে যে জ্বরের পরে বাচ্চাদের অনেক সময় খিঁচুনি হয়। তার মানে কি, জ্বর এলো, তারপরে সেই জ্বর আসার কয়েক ঘন্টার মধ্যে বা একদিন পরে বা দুদিনের মাথায় বাচ্চাদের অনেক সময় খিঁচুনি হয়। এইটি সাধারণত 6 মাস থেকে 5 বছরের বাচ্চাদের মধ্যে খুবই কমন, মানে 6 মাসের পর থেকে 5 বছরের মধ্যে বাচ্চাদের ক্ষেত্রে এটি খুবই কমন। এর নিচে মানে 6 মাসের নিচে যদি কোনো বাচ্চাদের জ্বরের সাথে খিঁচুনি হয় বা 5 বছরের উপরে কোনো বাচ্চা যদি জ্বরের সাথে খিঁচুনি হয়, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে বাচ্চাকে হাসপাতালে নিয়ে যাবেন। এক, বা এই মাঝেও যদি 6 মাস থেকে 5 বছরের মধ্যে বাচ্চাদেরও যদি জ্বরের সঙ্গে খিঁচুনি হয়, সঙ্গে সঙ্গে আপনারা বাচ্চাদেরকে হাসপাতালে নিয়ে যাবেন। এবার এই যে আমি বললাম একটা ক্রাইটেরিয়া, যে একটা হচ্ছে 6 মাসের নিচে বাচ্চাদের, 6 মাস থেকে 5 বছরের মধ্যে, আর 5 বছরের উপরে। এদের মধ্যে 6 মাস থেকে 5 বছরের মধ্যে বাচ্চাদের জ্বরের সাথে খিঁচুনি হওয়াটি খুবই কমন। 50% বাচ্চাদের ক্ষেত্রে এটি দেখা দেয়, মানে জীবনে এক না একদিন 6 মাস থেকে 5 বছরের মধ্যে 50% বাচ্চাদের এরকম জ্বরের সাথে একবার না একবার খিঁচুনি হয়েছেই হয়েছে। তো এটি কেন হয়? এটি হচ্ছে এই যে জ্বরের সাথে খিঁচুনি, এইটি ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চাদের 6 মাস থেকে 5 বছরের মধ্যে যে সমস্ত বাচ্চাদের হয়ে থাকে সেই রোগটিকে আমরা বলি ফেব্রাইল convulsion. তার মানে কি, জ্বর এলো, জ্বরটি মাথায় চলে যায়, মাথায় গিয়ে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি বাড়িয়ে দেয়, আর ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি বাড়িয়ে দিলে সঙ্গে সঙ্গে খিঁচুনি হয়।
এটি সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে অনেক বাচ্চাদের ক্ষেত্রেই নর্মাল, কিন্তু কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত জেনেটিক্যাল কজের জন্য এগুলো হয়ে থাকে। তাহলে এটা প্রথম কারণ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে এটি বাচ্চাদের ক্ষেত্রে নর্মাল ইডিওপ্যাথিক। 2 নম্বর হচ্ছে জেনেটিক্যাল, মানে জিনগত কিছু কারণ, বংশে কারো থেকে আছে, তার থেকে এই বাচ্চাদের এগুলো হয়েছে। থার্ড হচ্ছে বাচ্চাদের কোনো রকম ব্রেনের কোনো রকম ডিফেক্ট আছে, তার মানে কি বাচ্চা জন্মের পরে কান্নাকাটি করেনি বা খুব কম করেছে, জন্মের পর পর বাচ্চাকে আইসিইউতে ভর্তি করেছিল কান্নাকাটি কম করার জন্য, বা বাচ্চার আপনার ওঠা বসা চলা সব ঠিক টাইমে হচ্ছে না, সেই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে দেখা গেছে ব্রেনের মধ্যে যে স্টিমুলেশনটা, সেই স্টিমুলেশনটা অন্য বাচ্চাদের থেকে একটু কম থাকে। এই জন্য জ্বর এলেই সেই স্টিমুলেশনটা তাদের বাচ্চাদের যে নর্মাল স্টিমুলেশন যে খিঁচুনি হবে না, সেই ইনহিবিটরি স্টিমুলেশনটা কম থাকে, যার জন্য কি হয় তাদের স্টিমুলেশনটা বেড়ে যায় আর জ্বর এলেই সঙ্গে সঙ্গে জ্বরটি মাথায় চলে গিয়ে খিঁচুনি হয়। তো এর কারণ আপনাদের তো কিছু জানার দরকার নেই, কিন্তু যেটা জানার দরকার সেটা হচ্ছে আপনারা খিঁচুনি হলে কি করবেন, আর যদি খিঁচুনি না হয় তার জন্য কি প্রিভেনশন বা প্রিকশন নেবেন। সব ফার্স্ট হচ্ছে যদি বাচ্চাদের কখনো জ্বরের সাথে খিঁচুনি হয়, তাহলে যদি ফার্স্ট টাইম হয় তাহলে কি করবেন? বাচ্চাকে আপনারা প্রথমে যখনই convulsion হবে, খিঁচুনি হবে বাচ্চাদের, তখন দেখবেন যে বাচ্চা যদি চারপাশে কোনো রকম শক্ত কোনো জিনিসপত্র আছে কিনা। শক্ত জিনিসপত্র থাকলে সেটিতে বাচ্চাদের কি হয়, খিঁচুনি হলে অনেক সময় মাথায় আঘাত লাগতে পারে বা হাত পা গুলোতে আঘাত লাগতে পারে। তো সেই জন্যে সেই সমস্ত জিনিস থেকে দূরে রাখবেন। যদি খাটের মধ্যে হয় তাহলে দেখবেন যে খাটের একদম কোনায় চলে এসছে কিনা, একদম সাইডে চলে এসছে কিনা, নাহলে পড়ে যেতে পারে। তো এই জন্য বাচ্চাকে একটু টেনে মাঝখানে নিয়ে যাবেন। বা মাটিতে যদি পড়ে যায় তাহলে দেখবেন যে মাটির চারপাশে কোথাও কোনো ধুলোবালি বা কোনো বড় কোনো ইটের ডেলা বা কোনো রকম কোনো শক্ত জিনিস আছে কিনা, যেখানে গিয়ে বাচ্চাদের লেগে আবার বাচ্চাদের আঘাত লাগতে পারে। তো সেইটাকে চেষ্টা করবেন। এক। 2 নম্বর কি করবেন, বাচ্চাকে সবসময় বাঁ দিকে একটু কাত করে রাখবেন। কাত করে রেখে ডান হাতটিকে বাচ্চাকে সোজা করে রাখবেন, বাঁ হাতটিকে সোজা করে রাখবেন আর ডান হাত থেকে বাচ্চার মাথা নিচে রাখবেন। তো এইভাবে কাত করে রাখবেন আর ডান পাটিকে আপনারা ভাঁজ করে বুকের সামনে নেবেন আর বাঁ পাটিকে স্ট্রেট করে রাখবেন। তো এটিকে বলা হয় রিকভারি পশ্চার। এই পশ্চারে বাচ্চাকে সাধারণত এই ছবির মতন এই পশ্চারে বাচ্চাকে আপনারা রাখবেন। 3 নম্বর কি করবেন, যেটি করবেন সঙ্গে সঙ্গে বাচ্চাকে হাসপাতালে নিয়ে যাবেন। বাচ্চার মুখে মাথায় কখনো জল দেবেন না। যেটা করবেন না সেটা হচ্ছে মুখে মাথায় গায়ে কোথাও জল দেবেন না। যদি দাঁতে দাঁত লেগে যায় তাহলে কখনোই চামচ দিয়ে বা হাত দিয়ে সেটিকে খোলার চেষ্টা করবেন না। যদি হাতগুলো এরকম কেঁপে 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 টাইট হয়ে গেছে তাহলে কখনো চেষ্টা করবেন সেটাকে টেনে সোজা করার জন্য। এগুলো করলে উল্টে মাসেল টিয়ার হয়, ভেঙে যেতে পারে, বোনস ভেঙে যেতে পারে। তো এগুলো কখনো করবেন না। যেমন করছে বাচ্চা সেরকম ভাবে রাখবেন, শুধু লেফট ল্যাটারাল বাঁ দিকে কাত করে শুয়ে রাখবেন। আর দেখবেন যে কোথাও যেন আঘাত ফাঘাত না লাগে, বিছানার একদম সাইডে হলে সেটাকে বাচ্চাকে মাঝে নিয়ে চলে যাবেন আর লেফট ল্যাটারাল করে রাখবেন। মুখে হাত বা চামচ টামচ দিয়ে চেষ্টা করবেন না যে দাঁত থেকে দাঁতে দাঁতে দাঁত লেগে গেলে সেটিকে কমানোর।
খোলার। আর হচ্ছে মুখ যদি লালা করতে থাকে তাহলে, কারণ কি খিঁচুনি হলে বাচ্চাদের সাধারণত শ্বাসনালী বন্ধ হয়ে যায়, মুখ থেকে লালা প্রচণ্ড পরিমাণে লালা বেরোতে থাকে। তো যদি লালা বেরোতে থাকে তাহলে সেটিকে ভালো করে মুখটি মুছে দেবেন কাপড় দিয়ে, যাতে লালাটি ভেতর দিকে চলে, শ্বাসনালীতে চলে না যায়। এগুলো করবেন।
যখনই বাচ্চাদের খিঁচুনি হবে তখন মাথার নিচে একটি কোনোরকমভাবে প্রোটেকশান দেওয়ার জন্যে আলতো কাপড় দেবেন, যাতে হেডে ইনজুরি না হয়। এরপর এই যে বডি যে কাঁপছে সেই বডির কাঁপনিটাকে কখনোই মাসেলটের মুভমেন্টটাকে রেস্ট্রিকশন করবেন না। তার মানে কোনো কিছু দিয়ে মাসেলটিকে টান টান করে থাকলে সেটিকে ধরে সোজা করার চেষ্টা করবেন না। খিঁচুনিটাকে দেখতে থাকবেন, অবজার্ভ করতে থাকবেন কেমন হচ্ছে, কতক্ষণ হচ্ছে। খিঁচুনি শেষ হয়ে যাওয়ার পরে আপনার মুখের সামনে গিয়ে দেখবেন যে মুখের ভেতরে কোনোরকমভাবে কফ থুতু আছে কিনা। যদি কফ থুতু না থাকে, খিঁচুনি শেষ হয়ে যাওয়ার পরে বাচ্চাটিকে ঠিক এইভাবে রিকভারি পশ্চারে রাখবেন। কী করবেন, একদিকে শুইয়ে একটি হাতকে থুতনির নিচে রাখবেন আর একটি হাতকে পাশে রাখবেন সাইডে, ঠিক এভাবে।
আর যদি আপনার বাড়িতে এর আগে যদি সাপোজ বাচ্চার খিঁচুনি হয়েছে, তাহলে অনেক সময় ডক্টররা দিয়ে রাখে যে খিঁচুনি বন্ধ করার জন্য একরকম নাকের স্প্রে পাওয়া যায় কিনতে। তো সেই নাকের স্প্রেটি বাচ্চাকে বাড়িতে রেখে দেবেন সবসময়। যখনই বাচ্চাদের যদি এরকম খিঁচুনি হয় তাহলে নাকের স্প্রেটি আপনারা দিতে হবে। কি করে দিতে হবে? একটা নাকে দু স্প্রে আর একটা নাকে দু স্প্রে। এবার কত স্প্রে দিতে হবে সেটা আপনাকে আপনাদের ডাক্তার সাধারণত বলে দেয়, যেমনভাবে বলে দেবে সেই ডোজ অনুযায়ী সেরকম স্প্রে দেবেন। তো একটা নাকে দু স্প্রে দেবেন আর একটা নাকে একটা স্প্রে, দুটো স্প্রে দেবেন, এরকম করে দেবেন। মানে নাকটা ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। আর হচ্ছে বাচ্চাকে সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে নিয়ে যাবেন। এবার এটা তো হলো খিঁচুনি হলে কি করবেন, এবার খিঁচুনি যাতে না হয় সেটা কি করবেন। কারণ কি, খিঁচুনি না হওয়াটাই আমরা প্রেফারেবল চেষ্টা করি, কারণ খিঁচুনি যদি একবার হয়ে যায় তাহলে ব্রেনের একটু একটু পোর্শন ড্যামেজ হতে থাকে। এই জন্য যাতে খিঁচুনি না হয় সেই জন্য চেষ্টা করবেন। কি চেষ্টা করবেন, বাচ্চাদের জ্বর যেন 100.4-এর উপরে না আসে বা 100-র উপরে সাধারণত না এলেই ভালো। তো 100 ছুঁই ছুঁই করলে বাচ্চাকে আপনারা জ্বর ওষুধ খাইয়ে দেবেন। 2 নম্বর হচ্ছে ভালো করে বাচ্চাকে উপর থেকে কোল্ড স্পঞ্জ করাবেন। আদৌ উষ্ণ গরম জল দিয়ে বাচ্চাকে মাথা থেকে পা অব্দি ভালো করে বাচ্চাকে মোছাবেন। মাথায় জল পট্টি দিতে পারেন, মাথায় জল দিয়ে ধুয়েও দিতে পারেন। তো জ্বর যেন 100-র উপরে না যায়, জ্বর 100-র কাছাকাছি গেলেই সঙ্গে সঙ্গে জ্বর ওষুধ খাইয়ে দেবেন। আর ভালো করে বাচ্চাকে কোল্ড স্পঞ্জ করাবেন। যদি আপনার বাচ্চার এর আগে একবার খিঁচুনি হয়েছে তাহলে ডক্টর সাধারণত একটা ট্যাবলেট দিয়ে রাখে ক্লোবাজাম বলে, সেই ট্যাবলেটটি আপনার ডক্টর যেরকমভাবে যত ডোজে প্রেসক্রাইব করবে সেই ওষুধটি খাওয়াবেন। জ্বর এলে প্রথম 3 দিন খাওয়াতে হয়, সে জ্বর থাকুক না থাকুক। অনেকে ভুল করেন কি, ডাক্তার দিয়ে দেয়, তারা কি করে, জ্বর নেই, একদিন জ্বর এসছে তারপর দিন জ্বর নেই বলে খাওয়াবো না, এরকম নয়। জ্বর এলো তো প্রথম 3 দিন খাওয়াবেন, তাতে জ্বর থাকুক, সেকেন্ড ডেতে জ্বর থাকুক না থাকুক বা থার্ড ডেতে জ্বর আসুক না আসুক, 3 দিন পর পর খাইয়ে যাবেন। কারণ এই ওষুধটি না খেলে কি হবে, ব্রেনের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিটাকে একটু কমিয়ে রাখবে যাতে খিঁচুনিটি না হয়।
এবার হচ্ছে এগুলো হচ্ছে আপনাদের প্রিকশন, যাতে খিচুড়ি না হয় সেটা চেষ্টা করবেন। আর কি করবেন, আর হচ্ছে আয়রন ফলিক অ্যাসিড সিরাপ খাওয়াবেন বাচ্চাকে, কারণ দেখা গেছে সাধারণত বাচ্চাদের আয়রনের যদি ডেফিসিয়েন্সি থাকে, দেহে রক্ত কম থাকে, তাহলে বাচ্চাদের এগুলো বেশি হয়। তো এগুলো আপনারা সাধারণত বাচ্চাকে করবেন। জ্বরের সাথে খিঁচুনি হলে তৎক্ষণাৎ বাচ্চাকে নিয়ে আপনারা হাসপাতালে নিয়ে যাবেন। কখনোই ওয়েট করবেন না বাড়িতে, কোনো ঝাড় ফুঁক ওঝা মন্ত্র এই সমস্ত করবেন না। বাড়িতে বসে মাথায় জল দেবেন না, গায়ে জল দেবেন না, এরকম জল ছেটাবেন না, কোনো কিছু করবেন না। একদম যেটা বললাম সেরকম পজিশনে নিয়েই বাচ্চাকে সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে নিয়ে যাবেন। এটি সাধারণত অনেক বাচ্চাদের ক্ষেত্রে কমনলি হয়ে থাকে। এবার হচ্ছে কি কি আপনারা টেস্ট করাবেন। টেস্ট যেটি করাতে হয় সেটি ডক্টর আপনার প্রেসক্রাইব করবে। সাধারণত সিটি স্ক্যান বা এমআরআই এগুলোর দরকার খুবই কম হয়ে থাকে। মেইনলি যেটা হয়ে থাকে সেটা হচ্ছে ইইজি, মানে মাথায় একটা ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি আছে কতটা, খিঁচুনি রোগ আছে কিনা দেখার জন্য ইইজি করা হয়। যদি তো ইইজি ডক্টর সাধারণত প্রেসক্রাইব করেন যে 2 সপ্তাহ পরে, যদি আপনার ফেব্রাইল convulsion হয়ে থাকে তাহলে 2 সপ্তাহ পরে সেটি করতে হয়। আর যদি নর্মাল ফেব্রাইল convulsion না হয়ে থাকে, জ্বরের সাথে না খিঁচুনি হয়, এমনি খিঁচুনি হয়, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে করাতে হয়। তো সেটি ডক্টর আপনাকে যেমন করে বলবে সেরকম করবেন। একটু এত মেডিকেল জিনিস আপনাদের জানতে হবে না, যেটা জানতে হবে সেটা হচ্ছে জ্বর যেন বাচ্চাদের না আসে 100 বা 100 উপরে। 100 বা 100 উপরে জ্বর আসা শুরু করলে আপনার জ্বর ওষুধ খাইয়ে দেবেন, ভালো করে গা মোছাবেন। তো আজকের জন্য আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you.